আপনি কি M five nine zero এরকমভাবে চালাতে চান? সো এটার জন্য রয়েছে কয়েকটি স্টেপ অ্যান্ড ট্রিক। সো এখানে ফার্স্ট স্টেপটি হচ্ছে আমাদের গান স্কিন। আমাদের যদি এম ফাইভ নাইন ওয়ানের ভালো কোনো গান স্কিন থাকে তাহলে এটি আরও ভালো করে চলবে। যদি রেট অফ ফায়ার ডাবল বা এরকম কিছু হয়ে থাকে তাহলে খুবই ভালো। সো আমরা এখানে দেখি আমাদের এম ফাইভ নাইন জিরোর কোনো ভালো কোনো স্কিন আছে কিনা। আমাদের কাছে ফ্রিতে পাওয়া একটি স্কিন আছে, যেটা আমরা বিআরএ ডায়মন্ড ওঠার পরে পেয়েছি এই স্কিনটি। সো এটা আমাদের জন্য ভালো ফ্রিতে পাওয়ার জন্য। সো আমরা এখানে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। প্রথমে দ্বিতীয় স্টেপটি হচ্ছে ফায়ার করে জাম্প দিয়ে রান বাটনে আবার ফায়ার জাম্প রান, এরকম করে করলে তুমি মানে মানে আর এস কে ব্লেডের মতো মারতে পারবে। ব্লেড আমি তো ভাই শিখছি, তো তোমাদেরকে শিখাচ্ছি এরকম করে, দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে হ্যাকার লেভেলের মতো কীভাবে মারবে এটা খানিকক্ষণ পরে দেখিয়ে দেবো। আমরা এখন দেখাবো তোমাদেরকে এটা কিভাবে চালাবে। সো ফার্স্ট অফ অল এই জায়গায় চলে আসবে, তারপর ওকে ক্লিক করে দেবে, কাউন্টিংটা চলে যেতে হবে। এই তো এবার দেখুন, মানে এটা কোনো রিলোড হয় না কি, তার জন্য ওরা এভাবে মারতে পারে। যারা টিকটক বা ইউটিউব এই জায়গায় দেখেছো এরকম করেই মারে, বুঝতে পারছো? লাল জায়গাটায় গিয়ে তারপর তো তোমরা গেমটা এনজয় করো। সো এটা কীভাবে চালাবে? এইভাবে চালালে বলে মানুষ বলে এটা প্যানেল না, মানে সেন্সি এরকম বলে আর কি। এটা আসলে এটা একটা ট্রিক আর কি, এটা হচ্ছে লাস্ট ট্রিক। তো তোমরা দেখতে পেলে। তো যারা যারা এই পর্যন্ত এসে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, জুতা ইদ্দা মারেন, যারা মতো এটা করেন। তো লাল বাটনটার মধ্যে যেটা খুশি সেটা করেন। আপনারা গেম প্লে এনজয় করেন।